তো দেখো আমাদের গাছের প্রথম পদ্ম, সকাল সকাল ধরছি না, ঘুম থেকে উঠেই দেখি কি সুন্দর পদ্ম ফুটেছে। তো আর এখানে দোপাটি ফুল ফুটেছে আজকে মনে হয় তিনটা না। তো এবছর পদ্ম কম ফুটবে, ডাল নেই বেশি, কেটে দেওয়া হয়েছিল কিছুদিন আগে, অনেকদিন হলো তাও না, বেশি ডাল ছাড়ে নাই। আর এগুলো ফুল তো রোজই ফুটে, সাদা ফুল। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো সকালে তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম গাছে, এবছরের আমাদের গাছের প্রথম পদ্ম তোমাদের সাথে শেয়ার করব না সেটা তো হয় না। আর এখানে দেখো দোলন চাপা ফুল ফুটেছে, এটা কালকে বিকেলে ফুটেছে, বিকেল করে ফোটে জন্য আর কি তোলা হয় না, পরের দিন তোলা হয়। আর বাকি গাছগুলো দেখো, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানে শেফালি ফুল গাছও আছে, তো ফুল ফুটবে কদিন পরে। আর ভয়েসটাকে একটু ইগনোর করো, কারণ বুঝে শুনে বুঝতেই পারছো প্রচণ্ড সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে, আমাদের বাড়িতে সবারই ঠান্ডা লেগেছে। তো ওষুধ খাচ্ছি, ঠান্ডাটা আর কি ওয়েদারটা চেঞ্জের জন্য হচ্ছে এরকম। তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে হলো কি বার, রবিবার না সানডে, তো আজকে হয়তো জিপি বন্ধই আছে, তো কালকে থেকে খোলা আছে, দেখি যাবো কি না, কারণ আমাদের এক জায়গায় যাওয়ার কথা আছে, যার জন্য আর কি আমি ছুটির মধ্যেই যাচ্ছি, তার জন্য ছুটির আর প্রয়োজন নেই।
সানডে, সানডে का फंडे।
তো কাজ আছে সোমবার থেকে। তো সকাল সকাল উঠেছি, আর আমাদের কাছে এবছরের প্রথম পদ্ম তোমাদের সাথে তো শেয়ার করলাম, কি সুন্দর লাগছে। তো আমরা থাকবো না যখন, তখনই হয়তো এই সব ফুলগুলো ফুটে যাবে, কারণ এবছর গাছে বেশি ডাল নেই। আর দেখো সকাল সকাল ওয়েদারটা কেমন, সকাল না প্রায় সাড়ে আটটা নটা বাজে না, সাড়ে আটটা বাজে।
সাড়ে আটটা।
আজকের ওয়েদারটা খারাপই হবে, ঠান্ডা লাগছে। আর আমার ভীষণ ঠান্ডা লেগেছে, বাড়ির সবারই সর্দি কাশি জ্বর। তো জ্বরটা কমেছে, সর্দি কাশিটা কারোর কমছে না এখনো। চলো ব্লগটা দেখতে থাকো, ছোট ছোট ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, বেশি বড় ব্লগ শেয়ার করব না। তো টাটা।
ঘর ঘর করতেছে, ওগুলা দেখে বুঝেছি।
তো দেখো গরমে মনে হয় স্নান করতেছে হাঁসগুলো, অনেকগুলো হাঁস।
হ্যাঁ সানি দেখো,
এগুলো কার, কোথা থেকে আসছে?
এ আরেকটা হাঁস আছে নিচে এখানে।
হ্যাঁ দেখলাম তো, এই যে তাই আমি কোথা থেকে আসলো এই হাঁসগুলা? তো হাঁস আমাদের এখানে তো কেউ পালে টালে না।
আছে ওদিককারই আছে, ঝিল দিয়ে ওদিক দিয়ে আসছে।
মা কি সুন্দর যাইতেছে। ও বলতেছে, বলে মা দেখো কত হাঁস গরমে স্নান করতেছে। দেখ ওরাও সকাল সকাল স্নান করে নেয়। চল।
আমরা তো ভাত খাওয়ার পরে।
তো বন্ধুরা আমি আর রেহান এই ব্রিজ দিয়ে যাচ্ছিলাম আর কি, আমাদের বাড়ির সামনে যে ব্রিজটা বন্যার সময় জলে ভর্তি থাকে ব্রিজের নিচটা। তো রেহান বলছে যে দেখো মা কতগুলো হাঁস ওখানে স্নান করছে, তো সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর বলছিলাম যে চল তাড়াতাড়ি চল, রান্না করতে হবে। আর ও দেখছে আর গুনছে কতগুলো হাঁস আছে, তো সেটাই দেখছিলাম। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখতে কিন্তু খুব ভালোই লাগছে, তার জন্য আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম রেহানের সাথে। তো খুব সুন্দর লাগছে। তো এগুলো হয়তো কোথাও থেকে এসেছে। এখানে ভাত উপর করে নিয়েছি, আর এখানে ধনে পাতা দিয়ে ডাল করেছি, শীতের খাবার। গরম বাবা। আর এখানে বেগুন ভাজা। তো শীতের খাবার শুরু। আমার এই শীতের দিনটাই এই খাবারগুলো ভালো লাগে। আর এখানে আছে ফুলকপি, ফুলকপি আলু দিয়ে ডালনা করব। আর এখানে আলু ভাজছি, বেগুন ভাজা। আজকের মেনু হচ্ছে এগুলোই। তো শীত মানেই শীতের খাবার শুরু। Hello friends, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। এই যে দেখো বাইরে কি সুন্দর আর কি, সকালের দিকে রোদ ছিল না, এখন রোদ উঠেছে। তো কাপড়গুলো বাইরে দিয়ে দিব। আর গলাটা একটু খারাপ, কারণ হচ্ছে সর্দি লেগেছে, তো কমছেই না আর কি, এত সর্দি লেগেছে। তো আর ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, আজকে লেট হয়ে গেছে রান্না বসাতে।
আর এই যে দেখো রেহানের বাপ্পা আসলো একটু রাস্তা থেকে। আর রেহানে এই যে দুষ্টুমি, খালি দুষ্টুমি দুষ্টুমি করছে।
একটু ইংলিশ ইংলিশে
তো বাড়িতে সবার সর্দি, রেহানের সর্দি, রেহানের পাপার সর্দি, আমার সর্দি। জামা কাপড়গুলো বাইরে দিলে হয় না, রোদ উঠলো এখন কিছুক্ষণের জন্য থাকবে রোদ, আর শীত পড়া মানেই আর কি রোদ বেশিক্ষণ থাকে না, আর আমাদের বাড়িতে রোদ একটু কমই পড়ে। তো চলো ব্লগটা দেখতে থাকো, সারাদিন কী কী করি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো।
বাবা
আজকে ওইটার ওই যে আকাশে উড়ে যে ওইটার মতন উড়াও।
ফুল উঠিয়ে নিয়েছে, পদ্ম ফুল ফুটেছিল সেটা উঠিয়ে নিয়েছে। দোপাটি ফুলটা উঠাও নাই কেন? একটা একটা উঠায় নি তা।
মা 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 মা, এটাকে উড়াবা।
হ্যাঁ বাবা, ওটা কি হয় মানুষ। আর এই গাছটা দেখো, যেহেতু এখন এদিকে রোদ তো এদিকে এনে রেখে দিয়েছি।
আজকে ওই বাড়ির ভাইটার বার্থডে, আজকে ওই বাড়ির ভাইটার মনে হয় বার্থডে,
এবারে
বার্থডে দিয়ে দিল।
এই যে দেখো পাঁচ রকমের ভাজা করে নিয়েছি। তো ফার্স্টে আলু ভাজা, বেগুন ভাজা আর বরবটি ভাজা করেছিলাম। তো তিন রকমের ভাজা, তিন সবজি আমরা খাই না ওভাবে, তো ভাজা খাওয়া যায় কিনা জানি না, তার জন্য একটা ফুলকপি উপরে ভেজে নিয়েছি। দেখো একটা ছোট্ট ফুলকপি, তাহলে চার রকমের ভাজা হয়ে গেল। আর এটা কিন্তু সকালেই শেষ হয়ে যাবে না, এটা দুপুরেও থাকবে অল্প একটু, রাত্রেও থাকবে। আমাদের খুব একটা বেশি লাগে না, অল্প অল্প করেই হলেই হয়ে যায়। তো এখন খেয়ে নেবো চলো। এখানে ডাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, পরে ডালনাটা দুপুরের জন্য করবো খাওয়া দাওয়া করে। তো বন্ধুরা আমাদের কিন্তু সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, আর রান্না প্রায় হয়েই যাচ্ছে। তো সেখানে আমি চার রকমের ভাজা দেখিয়ে ভুলেতে পাঁচ রকমের বলে ফেলেছি। তো চার রকমের ভাজা করেছিলাম, তিন রকমের সবজি যেহেতু খাওয়া যায় না, তিন সবজি, আর তার জন্য ভাবলাম যে ভাজাও খাওয়া যায় কিনা, তার জন্য একটা ছোট্ট ফুলকপি ভেজে নিয়েছিলাম। আর এখানে দেখো আলু কপির ডালনাটা কি সুন্দর হয়েছে দেখতে, কালারটা কিন্তু খুব দারুণ হয়েছে, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর ফ্রিজে দু পিস মাছ ছিল, সেটাও বানিয়ে নিয়েছি। তো কেমন লাগছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার নতুন, আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল করে দিও। আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, রেহানকে রেহানের ম্যাডাম ও ঘরে পড়াচ্ছে, আর আমরা চা খাচ্ছি। তো রেহানের ম্যাডামকেও চা দিয়ে দিয়েছি, আমরাও খাচ্ছি। তো চলো টাটা।